22 ক্যারেটের ১ ভরি সোনার দাম ১,৭২,৫৪৬ টাকা নির্ধারণ করেছে। নতুন দাম অনুযায়ী সনাতন ১ ভরি সোনার দাম ১,১৬,৭৮০ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,২০,৫১২ টাকা। এক ভরিতে দাম কমেছে ৩,৭৩২ টাকা। ১৮ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,৪১,১৬৯ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,৪৫,৫৪৩ টাকা। এক ভরিতে দাম কমেছে ৪,৩৭৪ টাকা। ২১ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,৬৪,৬৯৬ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,৬৯,৮০৫ টাকা। এক ভরিতে দাম কমেছে ৫,১০৯ টাকা। ২২ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,৭২,৫৪৬ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,৭৭,৮৮৮ টাকা। এক ভরিতে দাম কমেছে ৫,৩৪২ টাকা। সোনার দাম কমানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। দেশে ২২ ক্যারেটের ১ ভরি রূপা বিক্রি হবে ২,৮৪৬ টাকায়। এছাড়া ২১ ক্যারেটের প্রতি ভরি ২,৭১৮ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ২,৩৩৩ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপা বিক্রি হবে ১,৭৫০ টাকায়। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।